হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কিন্তু ভাই কোনো কথা নাই, কোনো কথা বলতেও পারবো না, কোনো কথা মানে আপনাদেরকে ভিডিওতে পেঁচাল পারারও কোনো সময় নাই। আজকে শুধু একটা কথাই বলবো যে ইতিহাসে রেকর্ড করা বাজিমাত হইছে, এই ইতিহাসে রেকর্ড করা বাজিমাত হইছে, মানে যেটা বাসায় বলা যায় না। 134 প্লাস ওটস হচ্ছে যে পেড আউট হইছে। এই যে দেখেন 134 প্লাস ওটস, মানে আজকে প্রায় যতটুকু আমি জানি আমাদের প্রায় টোটাল 10 কোটি টাকার উপরে বাজিমাত হয়েছে টোটাল, মানে তারও বেশি হবে যদি আমি মানে আমার যদি ভুল না হয়ে থাকে আর কি। কারণ কি আমাদের প্রেডিকশন স্টেক করছে প্রায় 2000-এর উপরে প্লাস মানুষ হচ্ছে স্টেক করছে, আর লাইফেও লস কাভার করছে প্রায় 500 জন প্লাস লোকের। তাহলে দেখতেছেন সবাই শুধুমাত্র ইনবক্সে মানে কি বলবো, মানে ইনবক্সে সুনাম প্রশংসা করে তো মনে করেন সবাই বইরা ফেলাইতেছে ভাই কি করলেন, কিভাবে হইলো, কেমনে কি। মানে যাই হোক এটা আমি চাইতেছি, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা তো সারা বছরই বাজিমাত করি, সারা বছরই বড় বড় বাজিমাত হয়, কিন্তু এই যে যারা নাকি যে আপনারা যারা নাকি যে লাইফে লস কাভারগুলো করতে পারছেন সেটাতে আমি খুবই আনন্দিত। কারণ কি যে অনেকেই স্টেক করছে, অল্প কেউ 100 টাকা স্টেক করছে, 150 টাকা স্টেক করে 16,000 টাকা পেড আউট করছে, আর যারা 1000 টাকা স্টেক করছে তারা প্রায় 1,34,000 টাকার উপরে পেড আউট করছে। মানে এটাই হচ্ছে মানে রেকর্ড করা। আমি নিজেও হচ্ছে মাত্র 2000 টাকা স্টেক করে দেখেন 2000 টাকা স্টেক করছে, এখানে 2,69,000 টাকা পেড আউট করছে, যেটা রেকর্ড করা। আমার কথা হচ্ছে ভাই যারা লস কাভার করছেন তাদের জন্য শুভকামনা রইল, কারণ কি আমি জানি এরকম একটা 134 প্লাস ওটস মানে যেটা স্বপ্ন ছাড়া কারো কল্পনা ছাড়া কিছু করা যায় না, সেটার মাধ্যমে যে মানে আপনার পেড আউট করছেন, দেখেন খালি মেসেজ দিতেছি মানে কয়েকশো মানে প্লাস হচ্ছে মেসেজ অলরেডি মানে ই করছে। রাত বাজে কিন্তু এখন 4টা, আপনারা চিন্তা করেন একবারে যে গ্রুপে পোস্ট করছি দেওয়ার সাথে সাথে এখানে 128 জন। আমার জানা মতে আমাদের 2000 প্লাস হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে 2000 প্লাস লোক আছে, 4000 প্লাস লোক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে 4টা গ্রুপে 4000 প্লাস। জানা মতে না হলে 2 থেকে 3000 মানুষ এটাতে স্টেক করছে একদম সর্বনিম্ন চোখ বন্ধ করে। ইভেন ইন্ডিয়া থেকে আমার জানা মতে 50 থেকে 100 জনের মতো স্টেক করছে, মানে ইন্ডিয়ার যে আমার অনেক ক্লায়েন্ট পরিচিত আছে, মানে কি পরিমাণ বাজিমাত হয়েছে সেটা আমি নাই বললাম আর কি, মানে এত বড় বাজিমাত যেটা এ দেন সব লস আলহামদুলিল্লাহ কাভার। মানে এরকম হাজার হাজার মানুষ মনে করেন আজকে ইনবক্সে মেসেজ দিতেছে। আশা করতেছি মানে এটা এরকম মানে বাজিমাত মানে আপনারাই চিন্তা করেন, এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমি, যেটা আপনার মানে এরকম পরিমাণ বাজিমাত হবে। আলহামদুলিল্লাহ যে আমি কাস্টমাইজ করে যেগুলো স্টেক করছি সবগুলো উইন হয়েছে। একবার দেখেন কাস্টমাইজ করে স্টেক করছি এগুলো সবগুলো উইন হয়েছে। যেটা মোটামুটি যে কাস্টমার এটা একটার জন্য জাস্ট লস হয়েছে, একটার জন্য, সব দুইটার জন্য এটা মনে হয় মেবি, মানে কাস্টমাইজ করেও স্টেক করে যে এটাতে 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 এটা আমাদের একই প্রেডিকশনের কাস্টমাইজ করে জাস্ট করা। যদি এটাতে ফুল করে দিতাম, আরে ভাই আমার পেড আউট হইতো প্রায় কয়েক লাখ, 5-7 লাখ। আমার জানা মতে আমার একজন ক্লায়েন্ট আছে, সেটা হচ্ছে প্রায় ওর প্রায় 7.5 লাখ টাকার মতো পেড আউট হওয়ার কথাও 5,000 স্টেক করছে। আচ্ছা, ওর স্ক্রিনশট গ্রুপে দেওয়া হবে, মানে যারা যারা স্টেক করছেন মনে রাখবেন সবার স্ক্রিনশট কিন্তু আমাকে ইনবক্সে দিবেন, সবার স্ক্রিনশট আমি সবার স্ক্রিনশট গ্রুপে শেয়ার করবো, সবারটা দিয়ে দিব, একদম যা আছেন সবারটা স্ক্রিনশট আমি গ্রুপে দিয়ে দিব, কেউ যেন বাদ না থাকেন, একদম যত মানুষ স্টেক করছেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর কি বলবো ভাই, যারা আদনান, আমি একটা কথাই বলবো ভাই, বাটপার সিটারদের সাথে ফলো না করে যারা একমাত্র আমাদের চ্যানেল এবং আমাদের গ্রুপ এবং যারা আমার সাথে, আমি আদনান ভাইয়ের সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করতেছি ভালো কিছুই করতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।